বারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জেটিয়া থানার বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে উত্তর 24 পরগনা জেলার বারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জেটিয়া থানা ও গোয়েন্দা বিভাগের যৌথ অভিযানে সোমবার রাতে কাঁপা জাগুলি রোডের ধরমপুর হস্টেল গেটের নিকট আসাম থেকে আসা ডানলপগামী 14 চাকার লরি থেকে 90 কেজি গাঁজা সমেত দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃত 55 বছর বয়সের আব্দুল আলিম শেখ সহ অপরজন 35 বছরের মোহাম্মদ আসিম ফারাক, দুজনেই মুর্শিদাবাদের ইসলামপুরের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃতদের বিরুদ্ধে 20B(2)(c) NDPS ধারায় কেস রুজু করে 10 দিনের পুলিশ হেফাজতে ব্যারাকপুরের আদালতে পাঠিয়ে জেটিয়া থানার পুলিশ আদালতে পাঠায়। ইতিমধ্যে 14 চাকা লরিটি বাজেয়াপ্ত করে তদন্ত চালাচ্ছে জেটিয়া থানার পুলিশ। দেখুন ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কাকা, কোথা থেকে নিয়ে আসছিলেন? হ্যাঁ? কোথা থেকে আনছিলেন গাঁজা? আরে, তোমাদের উকিল বাবু, এই যাও।